হাই এভরিওয়ান, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি একটা নতুন রেসিপি। আমাদের বাড়িতে সকলেই pizza খেতে ভালোবাসে। আমার ছেলে মেয়ে যেমন ভালোবাসে, আমিও খুব ভালোবাসি। এই pizza কিন্তু বাইরে থেকে অর্ডার করে খাবো না, আজকে বাড়িতেই বানাবো। কেন বলুন তো? বাড়িতে বানালে যেমন হেলদিও হয় আর পকেটটাও বাঁচে আর কি, আর যখন তখন যেদিন খুশি খাওয়া যায়। এই রেসিপিটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমার মতন করে আমি খুব সহজে pizza বানাই। চলুন তাহলে আজকে pizza বানানোটা আপনাদের সাথে শেয়ার করি। যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই একটা লাইক দেবেন।
প্রথমেই আমি ময়দাটা মেখে নেওয়ার ব্যবস্থা করছি, তাই জন্য নিয়ে নিয়েছি ড্রাই ইস্ট। এটা যে কোনো দোকানে পাওয়া যায়, কোনো অসুবিধা হবে না পেতে। প্রথমে ড্রাই ইস্টটা একটা ছোট বাটিতে নিয়ে নেব। আমি এখানে 500 মতন ময়দা মাখবো বলে 2 চামচ ড্রাই ইস্ট নিচ্ছি। তাতে একটু ঈষদুষ্ণ দুধ দিয়ে ভিজিয়ে রাখবো অন্তত 10 থেকে 15 মিনিট। এতে আর একটু চিনি দেবো, দিয়ে ঢাকাটা দিয়ে রেখে দেবো 10 থেকে 15 মিনিট। ততক্ষণ ময়দাটায় শুকনো জিনিসগুলো মিশিয়ে নিই। প্রথমে 500 মতন ময়দা নিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি পিঙ্ক সল্ট আর দিচ্ছি 1 চামচ মতন অরিগ্যানো। এটা একটু ভালো করে মিশিয়ে নেব। তারপরে দেবো একটু সাদা তেল, তারপরে দিচ্ছি 1 চামচ বেকিং পাউডার। ইস্টের সাথে বেকিং পাউডার দিলে ময়দাটা খুব সুন্দর ফোলে এবং একটা জালি জালি ব্যাপার হয়, যাতে pizza র ডোটা খুব সফট হয়। হেলদি এবং টেস্টি করার জন্য দিচ্ছি হাফ কাপ আটা। ময়দার সাথে আটা মিশিয়ে ডোটা বানালে খুব ভালো খেতে হয়। এরপরে দিয়ে দিচ্ছি ইস্ট গোলা দুধটা। এরপর এটাকে ভালো করে হাতে করে মাখতে হবে। যত সুন্দর মাখা যাবে তত সুন্দর ডোটা ফুলবে এবং নরম হবে। এই ময়দাটা মাখার জন্য আবার কিছুটা আমি দুধ নিচ্ছি। এখানে আমি আরও 1 বাটি দুধ নিয়েছি। তারপরে আমি অল্প অল্প জল দিয়ে মাখবো। বেশি দুধ দিয়ে মাখলে আবার ময়দাটা অন্যরকম খেতে হয়ে যাবে। এখানে আমি 1.5 বাটি মতন দুধ আর যেটুকু পরিমাণ জল লাগবে সেরকম আস্তে আস্তে দেবো, একবারে ঢেলে দিলে হবে না। ভালো করে মাখতে হবে, নরম করে। আমরা যেমন রুটির আটা ময়দা মাখি তার থেকে একটু নরম মাখতে হবে, তাহলেই ডোটা কিন্তু বেশি ফুলবে। এরপর একটু হাতে সাদা তেল নিয়ে ময়দাটার গায়ে মাখিয়ে এবার ঢাকা দিয়ে রেখে দেবো অন্তত 5 থেকে 7 ঘন্টা। সেই জন্য আপনি যদি রাত্রে pizza করবেন মনে করেন, এটা অবশ্যই সকালবেলা মেখে রাখবেন।
এবার আমি পিৎজার পুরটা বানিয়ে নেব। মানে আমি আজকে chicken pizza বানাবো, সেই চিকেনটাই বানিয়ে নেব। এখানে একটু পেঁয়াজ কুচি নিয়েছি, একটা চিজ কিউব নিয়েছি, আর নিয়েছি রসুন কুচি আর মাংস। রসুনটা ঠিক কুচি নয়, থেতো করা। অল্প একটু কড়াই সাদা তেল দিয়ে তার মধ্যে রসুন ফোড়ন দিয়ে তারপরে পেঁয়াজটা দিয়ে দিয়েছি। একটু নাড়াচাড়া করেই বোনলেস চিকেন আছে এখানে, সেইটা আমি দিয়ে দেবো। এখানে অন্তত 400 গ্রাম মতন বোনলেস চিকেন আছে। চিকেনের ওপরে দিয়ে দেবো শুকনো লঙ্কা গুঁড়ো, খুব সামান্য। তারপরে দিয়ে দিচ্ছি নুন। এখানে আমি পিঙ্ক সল্ট ইউজ করছি। এবার ঢাকা চাপা দিয়ে আস্তে আস্তে লো ফ্লেম করে রান্না করব। এতে কিন্তু একটুও জল দেব না। চিকেনটা মোটামুটি ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি সাইডে সরিয়ে রাখছি। এরপরে আরেকটি ফ্রাইং প্যানে অল্প একটু সাদা তেল নিয়েছি, আপনারা বাটারও নিতে পারেন। এরপরে দিয়ে দিয়েছি 3 টেবিল স্পুন মতন ময়দা। আজকে বানাবো হোয়াইট সস চিকেন দিয়ে পিৎজাটা, একটু অন্যরকম টেস্ট করার চেষ্টা করেছি। এরপরে দিয়ে দিচ্ছি দুধ। দুধটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু খুব তাড়াতাড়ি নাড়তে হবে ময়দাটা, না হলে লাম্প হয়ে যেতে পারে। যাতে লাম্প না হয়ে যায় অনবরত নেড়ে যেতে হবে, আর যতটুকু দুধের প্রয়োজন হবে সেরকমভাবে দুধ দিতে হবে। এতে দিয়ে দিচ্ছি বাড়িতে গুঁড়োনো গোলমরিচ, ওই ছোটো চামচের 2 চামচ মতন। তারপরে দেব অরিগ্যানো, ছোটো চামচের 2 চামচ মতন অরিগ্যানো দিয়ে দিচ্ছি। আর এখানে আপনার চিলি ফ্লেক্স অনেকটা দিতে পারেন, আমি খুব সামান্য চিলি ফ্লেক্স দেবো এবং সেটা লাস্টে দেবো। সব শেষে দিয়ে দেবো নুন, খুব সামান্যই নুন দেবো, যেহেতু চিকেনে নুন দিয়েছি সেই জন্য অল্পই নুন দেবো। পরে দিয়ে দিচ্ছি চিজের কিউবটা গ্রেট করে। এখানে বেশি চিজ ইউজ করবো না, কারণ পিৎজাতেও আবার চিজ যাবে, সেই জন্য হোয়াইট সসে অল্পই চিজ দিলাম। এরপরে চিকেন যে ভেজে রেখেছিলাম সেই চিকেনটা এর সঙ্গে মিশিয়ে দেবো, তাহলেই আমার তৈরি হয়ে যাবে হোয়াইট সস চিকেন। এই হোয়াইট সস চিকেনটা দিয়ে pizza খেয়ে দেখবেন অপূর্ব সুন্দর খেতে লাগে, আপনার ঠিক অন্যরকম একটা ফ্লেভারের pizza খেতে পারবেন। লাস্টে দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। এটা আমার চিলি ফ্লেক্সটা বাড়িতেই বানানো, খুব সামান্য দিলাম, প্রচণ্ড নাহলে ঝাল হয়ে যায়, আমার ছেলে খেতে পারে না। তাহলে চিকেনও রেডি, ওদিকে ডো করে রেখেছি। এরপরে কিছু ভেজিটেবলস কাট করে নিয়েছি, একটু পেঁয়াজ আর একটু ক্যাপসিকাম, অল্প একটু চাট মশলা দিয়েছি আর একটু লঙ্কা গুঁড়ো দিয়ে এটাকে ম্যারিনেট করে রাখবো। নুন কিন্তু এখন দেবো না, তাহলে পেঁয়াজ আর ক্যাপসিকাম থেকে প্রচুর জল ছেড়ে দেবে। ময়দাটা খুব সুন্দর ফুলেছে, কিন্তু ময়দাটাকে এবার একটু ভালো করে ঠেসতে হবে। যত বেশি ঠেসে নেব তত বেশি ফুলবে।
ভালো করে ঠেসে ঠেসে এখান থেকে আমি লেচি কেটে নেব। পিৎজার লেচি একটু বড় বড়ই করব, তাহলে মোটা মতন হবে, ফুলবে এবং জিনিসটা দেখতেও ভালো হবে। মানে দোকানের মতন করতে চাইলে একটু বড় বড় ডই করতে হবে। আমি যখন প্রথম pizza খাই ভেবেছিলাম কি না কি জিনিস খাচ্ছি। pizza সাইডের এই শক্ত মতন পাটটা আমার একদম ভালো লাগে না, এখনও ভালো লাগে না। সেই জন্য কেনা pizza থেকে আমি বাড়িতে তৈরি pizza খেতেই বেশি পছন্দ করি। সবাই চিজ খাবার জন্যও pizza খায় হয়তো, আমি কিন্তু ভেতরে টপিং চিজ ছাড়া টপিংটা খেতেই পছন্দ করি। চিজটা খেতে পছন্দ করি না তা বলবো না, কিন্তু চিজের বাইরে যে ফ্লেভার্সগুলো থাকে, চিকেন বলুন বা পনির বলুন বা মাশরুম বলুন, সেই সব জিনিস দিয়ে pizza খেতে আমার বেশি ভালো লাগে। এরপরে pizza বানানোর সময় এসে গেছে। এটা মাইক্রোওভেনেও বানানো খুব সহজ, সেই জন্য যার যেটাতে মনে হয় সেটাতেই আপনারা বানাবেন। আমি আজকে pizza টা কিন্তু ওটিজিতে বানাবো। গ্যাস ওভেনেও বানানো যায়, কিন্তু আমার যেহেতু ওটিজি আছে সেজন্য ওটিজিতে বানালে বেশি ভালো হয়। এখানে একটু সস নিয়ে নিয়েছি, ডেলমন্টের pizza সসটাই আমি শুধু বাইরে থেকে কিনেছি, আর সবই কিন্তু আমার ঘরে বানানো। আমার ওটিজির একটা চৌকো ননস্টিক ট্রে আছে, সেই ট্রেটার মধ্যেই একটু সাদা তেল ব্রাশ করে নিয়েছি, নিয়ে একটা ডো নিয়ে পিৎজার বেসটা তৈরি করছি, মানে পিৎজার রুটিটা আর কি। ভালো করে হাতে করে চেপে চেপে গোল করে নিচ্ছি। খুব বেশি পাতলা করব না, আবার খুব বেশি মোটাও থাকবে না। এবার এটা যাতে বেশি ফুলে না যায় সেই জন্য একটা ফর্কের সাহায্যে একটু ফুটো ফুটো করে দেবো। এরপরে দিয়ে দেবো pizza সস। সসটা দিয়ে ভালো করে মাখিয়ে নেব। আমার এটা ছেলের বানানো হচ্ছে, আমার ছেলে না খাবে পেঁয়াজ, না খাবে ক্যাপসিকাম, ও শুধু চিকেনের মধ্যে আর চিজের মধ্যে ডুব দিয়ে থাকবে। এর ওপরে একটুখানি অরিগানো দিয়ে দিলাম, কেউ মিক্সড হার্বসও দিতে পারেন, আমি শুধু অরিগানোটাই ইউজ করি। এরপরে দিয়ে দিচ্ছি সেই ইয়ামি ইয়ামি হোয়াইট চিকেন। বেশ ভালো করে স্প্রেড করে দেবো চারিদিকটা। এরপরে আর কিছুই নয়, দেবো একদম কিউব করা চিজ, যেগুলো আমরা দোকানে সবসময় পেয়ে থাকি সেই চিজ। আমি এখানে মজরেলা চিজ ইউজ করছি না, বাড়িতে খাওয়ার জন্য এই ছোট ছোট কিউব চিজগুলো দিলে বেশ ভালোই হয়। কিন্তু আজকে বানাবো একটু অন্যরকম chicken internet pizza. Slice cheese থেকে সরু সরু করে কেটে নিয়েছি, সেগুলোকে দিয়ে জিগজ্যাগ একটা লুক দেওয়ার চেষ্টা করছি, সেই জন্য এটাকে আমি নাম দিয়েছি chicken internet pizza. ওটি যেটা প্রিহিট করে রেখেছিলাম সেখানে আমি 10 মিনিটের জন্য বেক করে নেব, তাহলেই হয়ে যাবে আমার লোভনীয় pizza. একটা হয়ে যাওয়ার পর আমার মেয়েরটা বানিয়ে নেব।
আমার ছেলের pizza টা কিন্তু তৈরি হয়ে গেছে। দেখুন চিজটা গলে গিয়ে কি অসাধারণ দেখতে লাগছে। আমি পরে ভয়েস ওভার দিচ্ছি তো, আমার এখনই যেন খেতে ইচ্ছা করছে। চলুন এরপরে ছেলেকে খাবারটা দিয়ে দিই, তারপরে আমার মেয়েরটা বানিয়ে নিই। আমার মেয়ে অবশ্য পেঁয়াজ ক্যাপসিকাম সব কিছুই খেতে পছন্দ করে, ওরটা সেই জন্য ক্যাপসিকাম পেঁয়াজ দিয়েই বানাবো, এরকমভাবেই বানাবো, কিন্তু এই পেঁয়াজ ক্যাপসিকামগুলো থাকবে আর কি। আবার ওই ট্রেটাতে একটা ডো নিয়ে ভালো করে হাত দিয়ে স্প্রেড করে গোল করে নেবো। ফর্ক দিয়ে যেমন আগের বারে করেছিলাম ঠিক সেমইভাবে করব। এরপরে দিয়ে দেবো pizza সস। pizza সসের ওপর একটু পেঁয়াজ দেবো। কেউ pizza সসের বদলে টমেটো সসও ইউজ করতে পারেন, মানে বা দুটো মিশিয়ে একসাথে ইউজ করতেও পারেন। সসটা ভালো করে স্প্রেড করে নিয়েছি। এর ওপরে ছড়িয়ে দেবো একটুখানি অরিগানো। অনেকে চাইলে চিলি ফ্লেক্সও ইউজ করতে পারেন, আমরা খুব বেশি ঝাল খাই না বলে চিলি ফ্লেক্সটা দিলাম না। অরিগানো দেওয়ার পর অল্প একটু পেঁয়াজ দিয়ে দেবো। হোয়াইট চিকেনটা যত বেশি দেওয়া হবে pizza র টেস্টটাও তত বেশি ভালো হবে। চিকেনটা দেওয়া হয়ে গেলে তার উপরে দিয়ে দেবো কিছুটা পেঁয়াজ আর কিছু ক্যাপসিকাম। এরপরে চিকেন ইন্টারনেট যেহেতু pizza, সেই জন্য প্রথমে কিউব চিজটা গ্রেট করে দিচ্ছি। তারপরে চিজ স্লাইস থেকে আগের বারের মতনই সরু সরু করে কেটে এর ওপরে সাজিয়ে দেবো, তাহলেই দেখতে লাগবে চিকেন ইন্টারনেট পিজ্জা। মানে আমরা অনেক সময় বাইরের চিকেন ইন্টারনেট যে প্যাটিসগুলো খেয়ে থাকি, ঠিক সেই রকম উপরে যেমন জিগজ্যাগ করা থাকে সেই রকমই দেওয়ার আমি চেষ্টা করেছি। এটা একটু নতুনত্ব দেখতে লাগছে, বেশ ভালো লাগছে দেখতে। যখন ওই স্কোয়ার স্কোয়ারগুলো হয়ে গেল, এরপরে সাজানোর জন্য আমি আরেকটু ক্যাপসিকাম ওর স্কোয়ারগুলোর ভেতরে ভেতরে দিয়ে দেবো, যাতে দেখতে আরও বেশি ভালো লাগে। এটাও আমি 160 ডিগ্রি টেম্পারেচারে 10 মিনিট বেক করব, তাহলে এই pizza টাও কিন্তু একেবারে তৈরি হয়ে যাবে। আমি তো খুব সহজে আজকে pizza recipe টা আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হন একটা সাবস্ক্রাইব করে দেবেন। আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। এরকমভাবে বাড়িতে ট্রাই করে দেখবেন, আপনাদের বাড়ি বড় ছোট সকলেই পছন্দ করবে এবং পকেট ফ্রেন্ডলিও বটে। অনেকে বাইরে থেকে pizza র রুটিটা কিনে নিয়ে এসে pizza বানান, তার থেকে বলবো ঘরে তৈরি করে নিলে বেশি নরম হয় এবং বেশি টেস্টি হয়। আমি Ghosh Barir Parampara র chaitali, আজ তবে আসি, আবার দেখাবে নতুন কোনো ভিডিওতে।